এমভি আবে জমজম সাত, এমভি আবে জমজম সাত মুন্সিগঞ্জ ঘাটে বিল, মুন্সিগঞ্জ ঘাটে বিল। আর আমাদের পারস ভাইকে দেখা যাচ্ছে। তো পারস ভাই জমজম সাতের মাস্টার। তো মুন্সিগঞ্জে যাত্রী নিচ্ছে, এখান থেকে যাত্রী উঠছে আস্তে আস্তে। তো যাত্রী নিচ্ছে মুন্সিগঞ্জ ঘাটে চাঁদপুরে প্রথম চারতলা নৌযান এমভি আবে জমজম সেভেন। এই চাঁদপুরে চারতলা নৌযান এই প্রথম প্রথম চারতলা পেয়েছে চাঁদপুরবাসী। চাঁদপুরবাসী অনেক খুশি যে জমজম সেভেনের তাদের সার্ভিস এবং অন্যান্য নৌযানের ক্ষেত্রে অনেকটা বিভিন্ন বিভিন্ন রকম, প্রত্যেকটা নৌযানের চেয়ে বিভিন্ন রকমের সার্ভিস পেতে যাচ্ছে। তো আবে জমজম সেভেন এখন চাঁদপুরে বিলাসিতা, চাঁদপুরে বিলাসিতা এখন চাঁদপুরে বিলাসিতা আর আবে জমজম সেভেন যাত্রী নিয়ে যাত্রী এখন মুন্সিগঞ্জে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যা চলে যাবে। ইতিমধ্যে ঘাট ত্যাগ করেছে। এর মধ্যে পারভেজ ভাই আমাদেরকে বিদায় জানাবে। পারভেজ ভাই চলে গেল ঢাকার উদ্দেশ্যে। পারভেজ ভাই তার তার আবে জমজম সেভেন ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো এবি আবে জমজম সেভেন চারতলা মাস্টার ব্রিজের নৌযান। তো বিপুল পরিমাণ কিছু যাত্রী নিয়ে চলে গেল। হুম চারতলা মাস্টার ব্রিজের নৌযান সম্ভবত চলে গেল, এখন ছেড়ে যাচ্ছে ফুল স্পিডে। মেশিন ইঞ্জিন স্টার্ট দিল, তো চলে যাচ্ছে। এই জমজম নেভিগেশনের প্রথম চারতলা নৌযান।
এই হলো আবে জমজম সেভেন, মুন্সিগঞ্জ থেকে যাত্রী নিয়ে এখন ঢাকার পথে, সে এখন ঢাকার পথে উদ্দেশ্যে রওনা হচ্ছে। বিশেষত মূলত চারতলা নৌযান এখন বর্তমানে চাঁদপুরেই যোগ হবে। আবে জমজম সেভেন এখন দীর্ঘ বিলাসিতার দীর্ঘ বিলাসিতার সুনামের খ্যাতে সার্ভিস দিয়ে এখন ঢাকার সদরঘাটের দিকে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, সবাই সাবধানে থাকবেন। এখন বিদায় নিচ্ছি।